রমজানের পবিত্রতা রক্ষা ও দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে রাখার দাবিতে বাংলাদেশ জামায়াত ইসলামী নারায়ণগঞ্জ মহানগরের উদ্যোগে মিছিল করা হয়েছে। আঠাশ ফেব্রুয়ারি দুপুরে জুম্মার নামাজ আদায় করে শহরের মিশনপাড়া মোড় থেকে এই মিছিল শুরু করে নারায়ণগঞ্জ জেলা প্রেস ক্লাবের সামনে এসে শেষ হয়। উক্ত মিছিলে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর আমির আব্দুল জব্বার, সেক্রেটারি মীর আনোয়ার হোসেন, সহকারী সেক্রেটারি জামাল হোসেন, প্রচার সম্পাদক হাফেজ আব্দুল মমিন, সাংস্কৃতিক কর্ম পরিষদের সদস্য জাকির হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন,
চাই আল্লাহ তাআলা বারো মাসের মধ্যে এগারো মাসের আজকের এক মাস মাহে রমজানকে আল্লাহ তাআলা আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ মাস হিসেবে মুসলিম মিল্লাতের জন্য আল্লাহ তাআলা দান করেছেন। আমরা মাহে রমজানকে স্বাগত জানাই এবং সাথে সাথে নারায়ণগঞ্জের সমস্ত মানুষকে বলতে চাই, আল্লাহ তাআলার দেয়া নিয়ামত মাহে রমজানকে আমরা যথাযথভাবে স্বাগত জানিয়ে এটিকে সম্মান করব এবং অশ্লীলতা মুক্ত একটি মাহে রমজান উপহার দেওয়ার জন্য নারায়ণগঞ্জবাসী আমরা সবাই মিলে ভূমিকা রাখবো ইনশাআল্লাহ।